কত কাম, কত কাম বাইক চালায় তুই দিছে। এ যে কই গেছে সালম, যে কই গেল, কত কাম বাইক পালায় তুই দিছে। আমি সারাদিন কাম করতে করতে আমার জীবন শেষ। আমি বনে বনে তাহি কত কাজ করি এই রোদের মধ্যে, কত কষ্ট করি। আর এছাড়া খালি সারাদিন ঘুমাইবো, রাত বেড়াতে কি খেলবো, কি খাইবো, একই গরু আছে নাকি, একই গরু আছে নাকি? এই সালম, সালম রে, এই বাইরো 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 বাইরো, এমনি
কি হইছে? ডাক শুরু।
এই কইটা তুই সারাদিন কত কাজ কাম বাসা বাড়ি করে রয়েছে।
হ্যাঁ, কি অবস্থা নাও?
আমি যে সারাদিন এই রোদের বাইরে কত কষ্ট করি, হ্যাঁ, আর তুই এই রাত ভরা কইতে আয়স, কিতা বড় বড় খায়া, আরে খারা কিতা কাজ তুই কিছু আছস তুই সার বারটা দেখছো সালম।
ভাই যাও, আমার ঘুমাতে যাও। আর কিছু কথা তাহলে ঘুমা যাও। আরে
আচ্ছা আচ্ছা,
কি হইছে?
তুই কি করস কি তুই? হ্যাঁ, এই করস কি তুই?
আমার ঘুমার কথা কি হইছে? আসল কি হইছে এটা করে তো।
এই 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 স্যার স্যার মানে কেন ভাই কি হইছে?
আরে জানো
দেখছেন থোড়া মাই
আরে আমার গাড়ি মারবো, আমার গাড়ি মারবো।
মার তুই না
তোমার কি সুন্দর মারা ভাই?
এই জিজ্ঞাসা রে কিসের জন্য মারে?
হ্যাঁ, একবারে এত সুন্দর চেহারা
হ্যাঁ, এটা কর।
বলদা জিত দে
কি মাইরা কি ভাই? হ্যাঁ, মারছেন কি ব্যাপারে? মাইরা চলে ফেলাইছেন একবারে।
মারছি করে, আরে মোটা মুড়া মারতে একটা মোটা হইতাছে, মারছি করে সারা রাত ফ্রি ফায়ার খেলবো, খোলা বানার লয় রাস্তা ফ্রি ফায়ার খেললে কিতা খায় তা গোবর খাইবো, তাই চোখের এত বড় বড় করে আয়া ঘুম দেবো।
হ্যাঁ, কি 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 করছে ভাই?
এই দুই ঘর বেল হয়ে গেছে গা। হ্যাঁ, আমি সারাদিন এই রোদের মধ্যে কাজ করতে করতে আমার জীবন শেষ, কষ্ট হয়ে যা।
কষ্ট হয়ে জায়গা
আর হ্যাঁ কখনো ঘুমাইতেছে, এখনো আমি হবাই মাত্র টান মেরে উঠাইছি।
স্যার, মায়ের একবার স্যার দিতেছেন দেখছেন মানে না ভাই, না
তাই জানেন একই করে, একই করে জানেন এমনি সারা রাত ধরে ফ্রি ফায়ার খেলবো, খোলা মানুষ লইয়া রাস্তার মধ্যে কয়েকদিন বিচার আইছে আমার ফ্রি ফায়ার খেললে কিতা খাইবো, ফুকেরা তো বড় বড় বানাইবো, মানে সারা রাত দিন ভর এই যে দুই পর বেল হয়ে গেছে গা।
কি করে ভাই? পয়সা তোমার
ও নয় ঘুমা ভাই, কি কোনো কাজ কাম নাই?
কাজ কাম তো আছে, অবশ্যই কাজ আছে না, কাজ কাম আছে না, দুই ভাই মিলে দিলে কাজ করবো না তা না, হ্যাঁ কাজ করতে হবে।
আমি বড় হয়েছি কি আমার দায়িত্ব? আমি বড় হয়েছি কি আমার দায়িত্ব সব? হ্যাঁ কি কানা খাওয়ার সময় তো কইলে লাগে না, খাওয়ার সময় তো কইলে লাগে না, আর একটা বইরে একা। ও রে কেতার একটা ফসল কামলা লইয়া কত কিছু আমার গরম লাগে এই রোদের মধ্যে, হ্যাঁ কিচ্ছু কাম করে না। দুই দিন পরে এই যে চোখ আছে না, চোখে যাইবা তোর খালি, তোর খালি তো কিচ্ছু দেখতো না।
হ্যাঁ, এত বড় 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 বলে আমি গরম তোমার
তখন আমার কথা হচ্ছে এরা আমি বাইক রাখতাম না, এ বাইক হাতে না তা বালা বাড়ি বাইকটা যা। আরে
ভাই কি লাগাইছে?
বাইরে করো।
বাইরে কি বাক করতাম বাড়ি ভাই, হয়তো তোর বাপে কি হয়ে গেছে তোর লাগিয়া?
বাক করো বাড়ি বাক করো, যাই না বাড়ি বাক করে সব কিছু দেখেছে বাড়ি, সব কিছু দেখেছে, সব কিছু বাক করো, হ্যাঁ সব বাক করো।
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। এই উত্তর পাড়ার ক্ষেত তোর, যা তুই করে আসিস যা।
আচ্ছা
আরে দক্ষিণ পাড়াতে আমি নিলাম।
হ্যাঁ আর আছে,
আর কি আছে? আর কি আছে?
আর কি আছে কও?
এই ঘর আছে,
এই ঘর, এই ঘর, এই যে তোর এক রুম দিলাম আর এক রুম আমি নিলাম গা। আর কি বাথরুম আছে?
আর আছে বাথরুম আছে
বাথরুম তোরা দিলাম। আর একটা একটা শর্ট আর একটা দুজনের টেহা দিয়ে করবাম আবার নতুন।
না, আর আছে তো,
আর কি আছে?
কি আছে?
আছে তো আমার এই যে নারকেল গাছ আছে, নারকেল গাছ বাগান
কি আছে আর কি? নারকেল গাছ আছে না? যা হইব অর্ধেক তোর অর্ধেক আমার।
এই বই তো না, আমার বাঘ দিতে হইব, ওই বোট
কি বলবো তা? এই আপনারা প্রতিবেশী ভাই, আমরা দুই ভাইয়ের ভিতরে কোনোদিন দেখছি ঝগড়া হইছে?
ভাই না, কোনো জীবন তো
হইছে না। এখন এ দেখুন, এরে আমি এত বড় হচ্ছি, পারলে লারলে এখনো বড় হয়েছে না, এরে সেল করছি। এখন হ্যাঁ আমার সব কিছুর বাঘ চাইতেছে, এরে আমি বাঘ দিতাম না, এবার শাদি করুক। এরে তো আমি এক সময় বাঘ দেব, আর যদি সব কিছু আমার বাঘ চাইতেছে, কোন সময় কি বাঘ চাইবো এটা আমার ঠিক নাই। বাপ এরা ছোট তো বাপ মারা গেছে, কত কষ্ট করে আমি জমি দেখাশোনা করে এরা লালন পালন করে আর স্কুলে ভর্তি করাইলাম।
হ্যাঁ ভাই,
এরাইতে রাত ফ্রি ফায়ার খেলে খেলে আজে বাজে জিনিস খায়া আয়া দুপুর পর্যন্ত ঘুমা। এটা কি আমার অপরাধ? আমি বড় ভাই হয়েছি দেখে এটা কি আমার অপরাধ?
না ভাই,
আপনারা প্রতিবেশী যারা আছেন, এই বিচারটা আপনারা তো দিলাম, আপনারা করবেন। এই যে আমরা পাশের বাড়ির যে আলোর দিয়ে আছে, এই আলোর দিয়ে বাজার দেওয়ার সময় চোখকে বেশি দেখে না, এই ফ্রি ফায়ার খেলতো, খেললে বউয়ের ডাক দেয়, বউয়ের সাহায্য ছাড়া হ্যাঁ করতে পারে তারা না। তো এটা কি আমার অপরাধ? আমি কি এরা খারাপ কিছু কইছি?
না না, হ্যাঁ কিন্তু ভালো কথা কইছো।
তে হ্যাঁ দেখুন, হ্যাঁ স্টাইলটা দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন হ্যাঁ অবস্থাটা।
দেখতেছো তো, তো তোমার সাথে তোমরা এই করলা, হে তোমার সাথে টক করে।
আমি হ্যাঁ সব কিছুর বাদ চাইতাছে, যা নারিকেল গাছ তোর আমি একলাইতে দিলাম, আমি না, আমার নারিকেল লাগতো না। তুই যখন তোরা যখন আমি এত কষ্ট করে যখন লালন পালন করি, যখন আমি যখন মনে একটু শান্তি পাইলাম না, এই শেষ বয়সে যখন আমি একটু সুখ পাতাম না, যা নারিকেল গাছ লয়ে তুই বয়ে থাকা। আরো কিছু আছে আমি যাই।
আর আছে কারণ
এই ভাই এদিকে আসো, তোমার হচ্ছে আর কিছু পান আছে, আসো সে এদিকে আসো, তোমার দুই ভাইয়ের কি গন্ডগোল শুরু হয়েছে না, আসো দি।
আর কি আমার যা ছিল যা ছিল আমি তো সবই দিয়ে দিলাম, আর কি থাকতে
আর উনি আছে, একটা জিনিস আছে, বলো।
আমার একটা জিনিস আছে, আমরা তো অনেক কেন রয়েছি, তখন আমার বাপের টাকা বিয়া করাইছে, তোমার করাইছে না?
কি আর কি? হ্যাঁ হ্যাঁ বিয়া করাইছে, ঠিক আছে।
মিশা না করাইছে, বাইরে বিয়া করায় তাহে তাহলে আমার বাবিরও বাগ দিতে হইব,
কি কইছস?
বাবিরও বাগ দিতে।
ও আল্লাহ আল্লাহ, এইটা কি কয়?
এই বিচার আমি করা হারলাম না, গেলাম গা।
এ ভাই আপনি কই যান? কারণ কত দিন গেল আগের থেকে রয়েছে না অন্য রয়েছে না, কত দিন গেলে লেগে
ভাই ভাই এদিকে তাকাই ভাই।
না ভাই, আমার আর কবার কিছু নাই, সব দিয়ে দিলাম। হ্যাঁ আমার বউয়ের বাচ্চা।
ভাইয়ের যে কি যন্ত্রণা, আমার আর ভালো লাগছে না।
এ ভাবি বাইরে আন। ভাবি কই?
শালা আমার,
বাবে ডাক দেন, বাবে ডাক দেন। বাইরে তো কর।
তোমরা দুই ভাই কি শুরু করছো রে ভাই?
ডাক নিয়ে যায়।
আমার তো মাথা ঘুরতেছে জানে। আমি কিসের নিয়ে ভাই এদিকে আসছিলাম ভাই?
ভাই দেখুন ভাই, হ্যাঁ আমার বউয়ের বাপ চাইছে, আরে সব দিয়ে দিছি আমি, নারিকেল গাছ আমি তো তারা একলা দিয়েছি, আমি কিচ্ছু রাখছি না। হ্যাঁ, আমার বউয়ের বাচ্চা এখন ভাই হাত দিতে কই, কামটা কি করছে? আরে আমি আজ রাখতাম না,
আজকে স্যার মারে হেলাবো স্যার, এটা ওই টাকা মতো আসছে ভাই।
আরে আমি রাখতাম না,
ভাই ভাই ওই
আরে আমি রাখতাম না।
না না,
ভাই দেখুন, আমি সবাই একটা কথা আমি বললা যাই, আপনারা ছোট ভাই আছে, বাপ অল্প বয়সে যদি বাপ মা মারা যায় তাহলে ছোট ভাইরা মানুষ করেন, মানুষের মতো মানুষ করেন, এমন ভাবে মানুষ করবেন না যাতে আমার মতো এমন বেকায়দায় পড়তে হয়, যাতে ফ্রি ফায়ার এবং বাজে নেশা নিয়ে ও ব্যস্ততায় ওকে ছোট থাকতে ওকে শাসন করবেন, করে লালন পালন করে ওরা মানুষের মতো মানুষ করবেন।
ব্যস্ত না থাকে। ঠিক আছে ভাই,
কিন্তু আমার মতো কেউ এমন ভুল করবেন না।
ঠিক আছে ভাই।